আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওতে দেখবেন আপনারা কীভাবে Instagram ID আমাদের কাছে সাবমিট দিবেন, ঠিক আছে? কীভাবে Instagram ID আমাদের কাছে সাবমিট দিবেন। তো সর্বপ্রথম আমরা গুগল শিটে চলে যাবো আর কি। গুগল শিটে আমি আপনার দেখানোর জন্য কিছু আইডি ক্রিয়েট করে রাখছি, অল্প কয়েকটা আইডি, হ্যাঁ মাত্র 29টা আইডি ক্রিয়েট করে রাখছি। তো আপনারা যত আইডি পারেন ক্রিয়েট করবেন, সমস্যা নাই। তো সর্বনিম্ন হচ্ছে 30টা আইডি, 30টার নিচে কেউ দিতে পারবেন না, না হলে পেমেন্ট অনেক কম হয়ে যায়, কম পেমেন্ট দিতে ভালো লাগে না বা এত কম পেমেন্ট দেওয়া যায় না। তো প্রথমে আপনারা কি করবেন, উপরে যেখানে এই যে উপরে একটা লেখা আছে, এই লেখাটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা ক্লিক কেটে দেবেন, সম্পূর্ণ কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে যেই দিন আইডিটা আমার কাছে সাবমিট দেবেন ওই দিনের তারিখটা দিয়ে দেবেন। তো আজকে 11 তারিখ, আমি 11 মাস 1 01 তারপর 2025 দিয়ে দিলাম। 2025 দেওয়ার পর এখানে লিখে দেবো Instagram ID, INST G Instagram search করছি, Instagram ID, Instagram ID, ঠিক আছে? এখানে ওকে দিয়ে দিলাম। শেষ, আমাদের কাজ শেষ। এখানে আপাতত কাজ শেষ। আমরা শিট থেকে চলে যাব আমাদের টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? তো আমরা টেলিগ্রামে চলে যাই, টেলিগ্রামে চলে যাই, আমাদের গ্রুপে চলে যাব। দেখেন এই প্রতিদিন সন্ধ্যার সময় একটা পোস্ট পাবেন আর কি, Instagram ID submit link, Instagram ID আর ফেসবুক আইডি দুইটার পোস্টই দিব। আপাতত ফেসবুক আইডি অফ আছে, তাই জন্য Instagram ID পোস্ট লিঙ্কটা দিব। তো দেওয়ার পর দেখেন এইভাবে ফর্মটি ভালো করে লক্ষ্য করে শিট যেভাবে সাজাবেন, user name, mail, password, 2FK, এটা দিয়ে শিটগুলো সাজাবেন, ঠিক আছে? তো এখানে দেখবেন নিচে দেওয়া আইডিতে Instagram ID জমা দিন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন এখানে মেসেজ অপশন আছে, এই অপশনটা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে হাই লিখে দেবেন, একটা হাই মেসেজ দিয়ে রাখবেন, ঠিক আছে? তো দেখেন এই যে এখানে দেওয়া আছে আইডি জমা দিতে না পারলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখেন। এই ভিডিও আমি এই ভিডিওটা বানাইতেছি এখন, এই ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে দেওয়া আর কি। তো আপনারা যারা মানে আইডি দিতে পারবে না তাহলে তো এই ভিডিওটি দেখে আইডি জমা দিবেন। তো আর কোনো সমস্যা হলে এই যে সাপোর্ট আইডিতে এটাতে এটা ক্লিক করে মেসেজ দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমরা চলে যাই, এখন আমাদের কাজ শেষ, আমরা চলে যাবো গুগল শিটে, ঠিক আছে? গুগল শিটে যাবো। গুগল শিটে যে আমরা এখন এ দেখেন আইডিটা দিয়েছিলাম, এখানে তারিখটা দেওয়ার কারণ হলো ধরেন এখন তো আপনাদের কম থাকবে এখানে শিট, তো আমার দেখেন প্রচুর, যেহেতু কাজ করে প্রচুর শিট হয়ে গেছে, তো আপনাদের এরকম প্রচুর শিট হয়ে যাবে, খুঁজে পাবেন না কোনো সময় হারিয়ে গেলে, তো আপনার উপরে সার্চ দিতে পারবেন। দেখেন 11/01/2025, দেখেন এইটা লেখার পর দেখেন এই যে এটা সামনে শো করছে, ঠিক আছে? সবার আগে এটা শো করছে। তো এখানে এভাবে চলে আসবে। আর আপনাদের অনেক সময় কি হয়, আমি দেখাই অনেক সময় কি হয়, ধরেন একটা আমি এটা ডাবল করে নিই, ধরেন 9 নাম্বারটা, 9 নাম্বারটা ডাবল করছিলাম। ধরেন এখানে আপনারা সব দিলেন, জিমেলটা দিতে মনে নাই, ঠিক আছে? আমি জিমেলটা কেটে দিই, অনেক সময় এরকম হয়। দেখেন সব দিলেন, জিমেলটা দিতে মনে নাই, ঠিক আছে? দেখেন আপনারা কিন্তু এই যে 9 নাম্বার আইডিতে সব দিলেন, জিমেলটা দিতে মনে নাই। এখন তো 9 নাম্বার আইডিটা বাদ, যেহেতু জিমেল নাই আইডি তো নেওয়া যাবে না। তো আপনারা কী করবেন, 9এর ঘরের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই ঘরটার উপর আবার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ওই যে সবগুলো লেখা চলে আসছে। আপনারা ক্লিয়ার না আসলে 3 ডটে ক্লিক করবেন। এই যে দেখেন একটা ডিলেট ক্লিয়ার নামে একটা অপশন আসছে আর কি, ক্লিয়ার বা ডিলেট, যে কোনো একটা ক্লিয়ার দিলে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঘরটা এভাবে থেকে যাবে, খালি থেকে যাবে। তো আপনারা ঘরটা খালি রাখবেন না, আরেকটা ক্লিক করবেন। ক্লিক করে তো আবার 3 ডটে ক্লিক করে ডিলেটে ক্লিক করে দেন। প্রথম ডিলেটে ক্লিক করলেই হয়ে যেত, এখন ডিলেটে ক্লিক করে দেবেন, দেখেন ঘরটা সোজাসুজি চলে গেছে, ঠিক আছে? খালি রাখবেন না কোনো সময়, কোনোটা যদি বাদ পড়ে তো এবার ডিলেটে ক্লিক করে কেটে দেবেন। কেটে দেওয়ার পর টিক মার্ক দিয়ে দিলেন। তো এটা কীভাবে আমাদের কাছে জমা দিবেন, উপরে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সব সম্পূর্ণ ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখেন, কারণ একটু মিস হইলে আপনার এত কষ্টের আইডি যদি সাবমিট সুন্দরভাবে না দিতে পারেন নিয়মকানুন অনুযায়ী, তাহলে তো আইডিগুলো রিসিভ হবে না। তো আপনারা শেয়ার অ্যান্ড এক্সপোর্টে ক্লিক করে দেবেন। উপরে 3 ডট মেনুতে ক্লিক করার পর শেয়ার অ্যান্ড এক্সপোর্ট এতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেন্ড কপি নামে একটা আছে, এই সেন্ড কপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এক্সেল ঠিক থাকবে, ওকেতে একটা ক্লিক করে দেবেন। তো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আমরা যদি টেলিগ্রামে আইডি সাবমিট দেবো, টেলিগ্রামে ক্লিক করব। তো যাদের ক্লোন ভার্সন থাকে, মানে দুইটা থাকে, তাদের এরকম দেখাইতে পারে। তো আমরা ক্লোন দ্বিতীয়টাতে দিলাম, দ্বিতীয়টাতে দেবো। দেখেন এই যে দেখেন এখানে একটা মেসেজ আমরা যে হাই দিয়ে রাখছিলাম, এই যে ইনস্টাগ্রাম আইডি সাবমিট, তো এখানে একটা ক্লিক করে দেবো এই আইডিতে। তো এখানে দেখেন <clears throat> নিচে, এই যে নিচে অপশনটা ক্লিক করে দেবো, আইডি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের এখনও শেষ হয় নাই, যেহেতু আমরা আইডি সাবমিট দিছি, আমাদের কাজ এখনও শেষ হয় নাই, শুধু আমরা ফাইলটা দিছি, তো আইডি এখনও সাবমিট দেওয়া বাকি আছে। তো আমরা কী করবো দেখবো, এই যে এই পোস্টার নিচে দেখেন নিচে একটা সুডুক করে একটা পোস্ট দেওয়া আছে বা একটা ফর্ম দেওয়া আছে। তো এই ফর্মটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? এই ফর্মটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর প্রথমে দেখবেন একে তারিখ দেওয়া আছে, আজকের তারিখটা দেওয়া আছে কিনা। যদি আজকের তারিখটা দেওয়া থাকে তাহলেই ফর্মটা কপি করবেন, না হলে আজকের ফর্ম মানে তারিখটা দিয়ে দেবেন। অনেক সময় ভুল হতে পারে, আশা করি ভুল হবে না। যদি ভুল হয় আপনার তারিখটা মানে আজকের তারিখটা দিয়ে দিবেন, যেদিন ফর্ম জমা দিবেন ওই দিন তারিখটা দিবেন। তো আমি কপি করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর দেখেন এই যে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর ক্লিক করা মানে সেন্ড করা যাবে না, পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে কত পিস আইডি আর কি, তো তারিখ তো দেওয়াই আছে কত পিস আইডি। তো আমার 29 পিস আইডি ছিল, তো আমি 29 লিখে দেবো আর কি। আপনাদের যত পিস আইডি থাকে শুধু অতটা লিখে দেবেন আর কি। তো আমি 29 লিখে দিলাম। আইডির পাসওয়ার্ড, ঠিক আছে, এখানে আমি যে আইডির পাসওয়ার্ড দিয়েছিলাম আপনারা সবগুলো আইডিতে সেম পাসওয়ার্ড দেবেন, আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেন। আমার পাসওয়ার্ড হলো আবদুল্লাহ 1@11, মানে সবসময় তো তারিখ দিতে হয়, তো আপনারা ইয়ার শেষে পাসওয়ার্ডের শেষে তারিখটা দিয়ে দিবেন। তো এখানে 1@ দিয়ে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো কথা বলতে একটু সমস্যা হচ্ছে আমার, একটু গলাটা ব্যথা আর কি ঠান্ডার কারণে। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম, কত পিস আইডি ওইটাও দিয়ে দিলাম। তো আমার যে নাম্বারে আর কি পেমেন্ট নেবেন ওই নাম্বারটা দিবেন আর কি, ঠিক আছে। যদি বিকাশ নাম্বার, নগদ নাম্বার দুইটা থাকলে দুইটাই দিবেন। আমার যে সুবিধা হয় ওইটাতে পেমেন্ট করে দিব, তাহলে আপনারাও পেমেন্টটা তাড়াতাড়ি পেয়ে যাবেন আর কি। তো যদি বিকাশ নাম্বার থাকে তো বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, 017 বা যত থাকে নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বার আর যদি না থাকে কী করবেন, এবার নাই লিখে দিবেন আর কি, NAI বা বাংলাতে লিখলেন সমস্যা নাই, নাই এভাবে লিখে দিবেন আর কি। থাকলে দুইটাই দিয়ে দিবেন, একটা না আছে আমার দুইটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দুইটাতে ক্লিক করে এবার সেন্ড করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার আইডি মানে সাবমিট সাকসেসফুল। তো এখান থেকে রিসিভ অপশন আসবে, এই রিসিভ মানে একটা মেসেজ আসবে যে আজকের আইডিগুলো রিসিভ, তাহলে রিসিভ হয়ে গেল। আর যদি রিসিভ মেসেজ মানে রাত 8টার পর থেকে আমি গ্রুপে অ্যানাউন্সমেন্ট করে দেবো যে অল আইডি রিসিভ ডান। তো অ্যানাউন্সমেন্টের পরও যদি আপনার আইডি রিসিভ না হয় আপনি কী করবেন, এই যে দেখেন যে কোনো সমস্যা নিচে দেওয়া আইডিতে মেসেজ দিন, এই যে এটাতে ক্লিক করে একটা মেসেজ দিয়ে দিবেন যে ভাইয়া আমার আজকের আইডিটা রিপোর্ট মানে রিসিভ হয় নাই, তো আমি সঙ্গে সঙ্গে আইডিটা রিসিভ করে নেব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর সবাই নিয়ম মেনে কাজ করুন, ভালো টাকা ইনকাম করুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।